ভাই রে ভাই, গরিব মানুষের ভাঙাচুরা বাড়িতে দেখেন মাসুয়া আলাত সাপ ঢুকছে রাতে। সেই টাইমে কারেন্টটাও চলে গেছে। কত কষ্ট করে যে খুললাম, অনেকক্ষণ খুঁড়ছি, কম হলে 1-1.5 ঘন্টার মতো খোঁড়াখুঁড়ি করছি, পানি ঢালছি, ঢালার পরে অনেক চেষ্টা করছি, তারপরে সাপ ধরতে পারি না, পারি না। অনেক কষ্ট করার পরে আরেও দেখি, যখন দেখছি হয় না, তখন পানি ঢালা শুরু করছি। তারপরে অন্য দিক দিয়ে দেখি পানি বাইর হয়ে যাইতেছে। তারপরে অন্যখানে যায় দেখি সাপ বাইর হয়ে রয়েছে। এই সেই সাপ, এইটাকে কত কষ্ট করে মাসু আলাত অনেক কষ্ট করার পর এই সাপটাকে মারতে পারছি। গরিব মানুষ তো, ভাঙাচুরা বাড়ি, এই কারণে কপাল খারাপ। রাত রাত সাপ সব সময় ঢোকে, ঝুঁকিতে থাকা লাগে। বাড়িতে আসলে এরকম হয়েই প্রায় সময় সাপ ঢুকে পড়ে। এবারে সাপের হাত থেকে কালকে অল্পের জন্যই বেঁচে গেছি আপনাদের দোয়ায়। অনেক কষ্ট করার পর সাপটারে মারতে পারছি। জি, অনেক খোঁড়া লাগছে, পুরা ঘর খোঁড়া খোঁড়া লাগছে, পানি ঢালা লাগছে। ঢালার পরে দেখেন কত বড় লম্বা মাসুয়া আলাদ, অনেক বিষাক্ত এই সাপটা। অনেক কষ্ট করার পরে ওরে মারতে পারছি।